আসসালামু আলাইকুম। আজকে আমরা লজিক গেটের AND গেটের যে গেটটা আছে সেটা আমরা দেখলাম। AND গেটটা কিভাবে কি করা হয় বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখব। তো AND gate হচ্ছে লজিক গেটের একটা অন্যতম মৌলিক গেট এবং এই AND gate মানে হচ্ছে গুণের ক্রিয়া। তো চলুন আমরা একটু শুরু করি AND gate. Okay, AND gate. তাহলে AND গেটের আমরা কি করতে হবে, প্রথমেই কি করতে হবে, আমরা সংজ্ঞা দিতে হবে। তার মানে AND গেটের সংজ্ঞা মানে হচ্ছে কি, AND গেটের সংজ্ঞা যদি মনে হয় তাহলে এক বা একাধিক এক বা একাধিক ইনপুটের বুলিয়ান গুণের ক্রিয়ায় যে আউটপুট পাওয়া যায় তাকে বলা হয় AND gate. আমি আবারও ডেফিনেশন ডেফিনেশনটা বলছি, এক বা একাধিক, এখানে ইনপুট দিতে হবে এক বা একাধিক এক বা একাধিক ইনপুটের জন্য এবং সেটা হতে হবে বুলিয়ান গুণের ক্রিয়ায় যে আউটপুট পাওয়া যায় তাকে বলা হয় হচ্ছে AND gate. ওকে, তো সংজ্ঞা দেওয়ার পর এই AND গেটের একটা কি করতে হবে, একটা ফাংশন ফাংশন ক্রিয়েট করতে হবে বা ফাংশন লিখতে হবে। তো ফাংশনটা এরকম হতে পারে যে মনে করেন একজনে এ একটা ইনপুট দিল আর কি বি একটা কিছু ইনপুট দিল, তাহলে এ আর বি কেউ ইনপুট দিচ্ছে, তাহলে ইনপুট দেওয়ার পর আউটপুট আমরা কি পাবো, যেহেতু এটা গুণের ক্রিয়া, গুণের ক্রিয়া গুণের ক্রিয়া, যেহেতু সেটা এটা হচ্ছে একটা গুণের ক্রিয়া, তাহলে মাস্ট বি এখানে কি হবে, এ গুণন কি হবে, বি হবে। ওকে, এরপরে আমরা কি করবাম, এরপরে আমরা এটার যে গেটটা আছে এই গেটটা একটু আঁকবাম। সো AND গেটের যে চিত্রটা আছে এটা আপনারা মনে রাখবেন এইরকম হয়ে থাকে, এই যে ডি এর মতন। ওকে, এই ডি এর মতন হচ্ছে, এটা হচ্ছে আমাদের কি গেট, এটা হচ্ছে আমার AND gate. এবার এখানে এ এবং আর বি কি করবাম, ইনপুট দিলাম, এ আর বি ইনপুট দিলাম, আমরা পাবো কি এ আর কি গুণ আমরা বি পাবো। ওকে, এ আর কি আমরা বি পাবো। ওকে, সো এটা হচ্ছে আমাদের একটা ফাংশন। এরপরে আমরা কি করবাম, এরপরে আমরা করবাম হচ্ছে এটার আকারে একটা সত্যক সারণী আঁকবাম। তো সত্যক সারণী আঁকার জন্য আমরা একটা সত্যক সারণী আঁকার চেষ্টা করি। তার মানে প্রথমে কি হবে এ, তারপর কি হবে বি, তারপর কি হবে এ গুণন কি বি। ওকে, আচ্ছা, এরপরে আমাদের গড় হবে কয়টা, চারটা, কারণ আমার ইনপুট দিছি কয়টা, ইনপুট দিছি হচ্ছে দুইটা, তার মানে চারটা গড় আমার আঁকতে হবে। তাহলে প্রথমে কি হবে, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপর কি দুইটা জিরো দুইটা ওয়ান। ওকে, এখন আমরা গুণটা করি এখানে, তার মানে হচ্ছে জিরো আর জিরো গুণ করলে হচ্ছে জিরো, ওয়ান আর জিরো গুণ করলে হচ্ছে জিরো, জিরো আর ওয়ান গুণ করলে হচ্ছে জিরো, ওয়ান আর ওয়ান গুণ করলে হচ্ছে কি ওয়ান। এটা হচ্ছে আমাদের কি সত্যক সারণী। এবং সত্যক সারণী আঁকার পর নেক্সট প্রসিডিউরটা কি, নেক্সট যে আমাদের স্টেপটা আছে সেটা হচ্ছে আমাদের একটা সার্কিট আঁকতে হবে। সো এটা সার্কিটটা কেমনে হবে, এই যে AND গেটের যে সার্কিটটা আছে এই AND গেটের সার্কিটটা হবে এইরকম। আমি একটু দিন আঁকে আঁকায় দিই আপনাদেরকে। সেটা হচ্ছে AND গেটের যে সার্কিটটা আছে AND গেটের সার্কিটটা হবে এইরকম।
আচ্ছা এটা একটু ছোট করে লিখি তাহলে হচ্ছে আর একটু ভালো হবে আর কি। AND গেটের সার্কিটটা যেন একটু ছোট করে লিখি তাহলে একটু বুঝতে ভালো হবে আর কি। ওকে, সো প্লাস মাইনাস, এখানে মনে করেন একটা বাল্ব আছে। ওকে, সো এটা হচ্ছে আমাদের AND গেটের হচ্ছে সার্কিট। ওকে, AND গেটের সার্কিটটা হবে আমাদের এই যে এইরকম। হ্যাঁ, তার মানে এটা হচ্ছে আমাদের AND গেটের যে বিস্তারিত বিষয় আছে এটা হচ্ছে AND gate. So এইভাবে যদি আপনারা একটু প্র্যাকটিস করেন তাহলে AND গেটের যে বিষয়গুলো আছে সেগুলো সহজে আপনারা অ্যাডাপ্ট করে নিতে পারবেন এবং বুঝতে পারবেন। এরপরেও যদি এখানে কোনো কিছু বুঝতে প্রবলেম হয় ডেফিনেটলি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি সেটাকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে AND গেটের যে এই বিষয়গুলো আছে এটা তো এভাবেই করতে হয়। এরপরে আছে হচ্ছে not gate, এবং এরপরে যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে আমার ধারাবাহিক ভিডিও আসতে থাকবে এবং ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আসলে বিষয়গুলো কিভাবে ঘটে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।